ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে জন্মোৎসব দিবসে বিজয়, কেদার, রাখাল, সুরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। পঞ্চবটী মূলে জন্মোৎসব দিবসে বিজয় প্রভৃতি ভক্ত সঙ্গে 25শে মে 1884। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী তলায় পুরাতন বটবৃক্ষের চাতালের উপর বিজয়, কেদার, সুরেন্দ্র, ভবনাথ, রাখাল প্রভৃতি অনেকগুলি ভক্ত সঙ্গে দক্ষিণাস্য হইয়া বসিয়া আছেন। কয়েকটি ভক্ত চাতালের উপর বসিয়া আছেন, অধিকাংশই চাতালের নিচে। চতুর্দিকে দাঁড়াইয়া আছেন। বেলা একটা হবে। রবিবার 25শে মে 1884 খ্রিস্টাব্দ, 13ই জ্যৈষ্ঠ 1291 শুক্লা প্রতিপদ। ঠাকুরের জন্মদিন ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, কিন্তু তাহার হাতে অসুখ বলিয়া এতদিন জন্মোৎসব হয় নাই। এখন অনেকটা সুস্থ হইয়াছেন, তাই আজ ভক্তেরা আনন্দ করিবেন, সহচরী গান গাইবেন। সহচরী প্রবীণা হইয়াছেন, কিন্তু প্রসিদ্ধ কীর্তনী। মাস্টার ঠাকুরের ঘরে ঠাকুরকে দেখিতে না পাইয়া পঞ্চবটিতে আসিয়া দেখেন যে ভক্তরা সহাস্য বদনে আনন্দ অবস্থায় অবস্থান করছেন। ঠাকুর বৃক্ষমূলে চাতালের উপর যে বসিয়া আছেন তিনি দেখেন নাই, অথচ ঠাকুরের ঠিক সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছেন। অর্থাৎ এখানে মাস্টার মশাইয়ের কথা বলছে। তিনি ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিতেছেন, তিনি কোথায়? এই কথা শুনিয়া সকলে উচ্চ হাস্য করিলেন। হঠাৎ সম্মুখে ঠাকুরকে দর্শন করিয়া মাস্টার অপ্রস্তুত হইয়া তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। দেখিলেন ঠাকুরের বাম দিকে কেদার এবং বিজয় চাতালের উপর বসিয়া আছে, ঠাকুর দক্ষিণাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে মাস্টারের প্রতি, দেখ কেদার কেমন দুজনকে, কেদার ও বিজয়কে মিলিয়ে দিয়েছি। শ্রী বৃন্দাবন হইতে মাধবীলতা আনিয়া ঠাকুর পঞ্চবটিতে 1868 খ্রিস্টাব্দে রোপণ করেছিলেন। আজ মাধবী বেশ বড় হয়েছে, ছোট ছোট ছেলেরা উঠিয়া দুলিতে নাচিয়াছে, দুলিতেছে। ঠাকুর আনন্দে দেখিতেছেন ও বলিতেছেন, বাঁদুরে ছানার ভাব, পড়লে ছাড়ে না। সুরেন্দ্র চাতালের নিচে দাঁড়াইয়া আছেন। ঠাকুর সস্নেহে বলিতেছেন, তুমি উপরে এসো না, এমনটা অর্থাৎ পা মেলিয়া বেশ হয়ে আছে।
সুরেন্দ্র উপরে গিয়া বসিলেন। ভবনাথ জামা পরিয়া বসিয়াছেন। দেখিয়া সুরেন্দ্র বলিতেছেন, কি হে, বিলাতে যাবে নাকি? ঠাকুর হাসিতেছেন ও বলিতেছেন, আমাদের বিলাত ঈশ্বরের কাছে। ঠাকুর ভক্তদের সহিত নানা বিষয়ে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আমি মাঝে মাঝে কাপড় ফেলে আনন্দময় হয়ে বেড়াতাম। শম্ভু একদিন বললেন, ওহে, তুমি তাই ন্যাংটা হয়ে বেড়াও, বেশ আরাম, আমি একদিন দেখলাম। সুরেন্দ্র অফিস থেকে এসে জামা চাপকান খোলবার সময় বলি, মা তুমি কত বাধাই বেঁধেছ। সুরেন্দ্র অফিস, সংসার, অষ্টপাশ ও তিন গুণ। শ্রীরামকৃষ্ণ অষ্টপাশ দিয়ে বন্ধন, লজ্জা, ঘৃণা, ভয়, জাতি অভিমান, সংকোচ, গোপনের ইচ্ছা, এইসব। ঠাকুর গান গাইতেছেন। আমি ওই খেদে খেদ করি শ্যামা। গানটি: শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভব সংসার বাজার মাঝে, ঘুড়ি আশা বায়ু ভবে উড়ে বাঁধা তাহে মায়া দড়ি। মায়া দড়ি কিনা মাগ ছেলে, বিষয়ে মেজেছ মাঞ্জা কর্কশ হয়েছে দড়ি। বিষয় কামিনী কাঞ্চন। গান: ভবে আসা খেলতে পাশা, বড় আশা করেছিলাম, আশার আশা ভাঙা দশা, প্রথমে পঞ্জুরি পেলাম। পবার আঠার 16, যুগে যুগে এলাম ভালো, শেষে কোচে 12 পেয়ে মাগো পঞ্জা ছক্কার বদ্ধ হলাম। 6 2 8, 6 4 10, কেউ নয় মা আমার বশ, খেলতে না পেলাম যশ, এবার বাজি ভোর হইল। পঞ্জুরি অর্থাৎ পঞ্চভূত, পাঞ্জা ছক্কা বন্দি হওয়া অর্থাৎ পঞ্চভূত ও 6 রিপুর বশ হওয়া। 6 3 9 ফাঁকি দিব, 6কে ফাঁকি দেওয়া অর্থাৎ 6 রিপুর বশ না হওয়া, 3কে ফাঁকি দেওয়া অর্থাৎ 3 গুণের অতীত হওয়া। সত্য, রজ, তম এই তিন গুণেই মানুষকে বশ করেছে। তিন ভাই তিন সত্তা থাকলে রজকে ডাকতে পারে, রজ থাকলে তমকে ডাকতে পারে। তিন গুণই চোর, তমবোধ বিনাশ করে, রজগুণ বদ্ধ করে, সত্যগুণে বন্ধন খোলে বটে, কিন্তু ঈশ্বরের কাছে পর্যন্ত যেতে পারে না। বিজয় সহাস্যে, সত্য চোর কিনা? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ঈশ্বরের কাছে পর্যন্ত নিয়ে যেতে পারে না, কিন্তু পথ দেখিয়ে দেয়। ভবনাথ, বাহ, কি চমৎকার কথা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, এ খুব উঁচু কথা। ভক্তেরা এই সকল কথা শুনে আনন্দ করিতেছেন।
এইরকমই ছিল ঠাকুরের জন্মোৎসবের একটি দিন। সালটি ছিল 1884 খ্রিস্টাব্দ। ঠাকুর এইভাবে তার ভক্ত সমাগমে তার পছন্দের শিষ্যদের নিয়ে সব সময় মশগুল থাকতেন ভক্তির আলোচনায়। আজকেরও ঠাকুর আছেন সূক্ষ্ম শরীরে। আমাদের চাই খুব আন্তরিকভাবে সততার সহিত তার নাম নেওয়া। আশা করি ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।